আমার সামনে যে গাড়িটা দেখতাছেন, কুড়ি বা ভুসির বস্তা নিয়ে গাড়িটা যাইতাছে। তো এটা বড় কথা না, সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে গাড়িটা যে পরিমাণ শব্দ, এটা যে কিসের মেশিন লাগাইছে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই পরিমাণ শব্দ কোনো গাড়ির ভিতরে নাই বাংলাদেশে। আমি সামনে ছিলাম, আমার কান মান ঝালাপালা হয়ে গেছে গা, তব্দ হয়ে গেছে গা। আমার লগে আরও যাত্রীরা ছিলেন। আপনারা খালি একটু শব্দটা শোনেন, শব্দটা শুনলেই বুঝতে পারবেন যে এই গাড়ি রাস্তায় চলা কি ঠিক নাকি ঠিক না। বাংলাদেশে এরকম শব্দওয়ালা গাড়ি আমি আর কখনো দেখি নাই। আপনারা দেখতে পারতাছেন আমার সামনে একটা গাড়ি যাইতাছে। গাড়ির ভিতরে মনে হয় কোনো কুড়ি ভুসা ভুসি টুসি লোয়া। যে পরিমাণ শব্দ, মানুষের কান মান ঝালাপালা করে ফেলাইছে এই গাড়ি। দেখেন, আর কি মেশিন লাগাইছে রে বাবা, বাবা মেশিন লাগাইছে একবারে। দেখেন, দেখেন, এই সর্বনাশ, যে মেশিন লাগাইছে এই চালকে, যে মেশিন লাগাইছে এই মেশিনে মনে করেন 3-4 কিলোমিটার দূরে শব্দ জায়গা। যারা যারা যাইতাছে এই গাড়ির পিছনে, তাগম কান মনে করেন একবারে ফাইটা দেওয়ার মতন অবস্থা, বুঝতে পারছেন? এইসব গাড়ি রাস্তাঘাটে চলতে দেওয়াটা আমি ঠিক মনে করি না।